বাল
খাওয়া নাই দাওয়া নাই।
খাবার আছে বেটা, ধোয়া এনে
দর্শক, আমরা দেখছি একটি গ্রামে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো হচ্ছে দেখতে এসেছে বড় ভাই, ভিডিও করছেন, দেখছেন, আবার সঙ্গে রনি রয়েছে, আমরা জানবো।
নলদিঘি গ্রাম বলেন, বিরল থানা।
এপাশ থেকে নেন ভাই একটু, এপাশেরটা।
রনি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মানে এই যে ভিডিও করা হচ্ছে, ছবি পাঠানো হচ্ছে, কারণটা কি এগুলো বুঝলাম না, এটা কাহিনীটা।
জি জি ভাই আসছে টাঙ্গাইল থেকে আর কি।
আচ্ছা, টাঙ্গাইল থেকে আসছে।
জি, ছোটো ছোটো গরু নিয়ে গেছিলো, ষাঁড় গরু, এখন আবার শাহীওয়াল উঠাবে খামারে।
হ্যাঁ, আচ্ছা
আর মূলত কোম্পানি থেকে তো কোম্পানির বসকে পাঠাচ্ছে আর কি গরু, সেভাবে কিনবে আর কি।
আচ্ছা আচ্ছা, সেভাবেই কিনবে।
যেটা যেটা পছন্দ হবে সেভাবে দাম দর করে তারপর কিনা হবে।
হ্যাঁ, দাম দর করে কিনবে। এখন কি দেখা হচ্ছে?
এখন দেখতেছি একটা দুটা করে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার নাকি?
হ্যাঁ, আপাতত এক নাম্বার, আরো দেখে আসছি, দশ বারোটা করে দেখা হয়েছে।
আরও দেখে আসছো? দশ বারোটা গরু দেখা হয়েছে। আচ্ছা, দেখি আরেকটা গরু নিয়ে আসেন দেখি। এটা হচ্ছে একটা, এটা কি দাঁত হয়েছে?
দুইটা দাঁত ফুটিছে ভাই,
দুইটা দাঁত ফুটছে।
আর আগায়নি আগায়নি।
এটা গির নাকি বলে?
গির বা গির গরু খুব ভালো, কিন্তু গরু মানে গৃহস্থ এলা গরুর যত্ন নিতে পারেনি, যত্ন নিতে পারেনি।
হ্যাঁ, গৃহস্থ এগুলো গরুর যত্ন নিতে পারে নাই।
পাঁচরা মাই আর কি,
এটা হাড্ডি সার হয়ে আছে এখন বর্তমান।
রস লাগাইতেছে।
এটা কি বয়স হয়েছে?
দুইটা দুইটা ফুটেছে,
এটাও দুইটা ফুটেছে।
এবার ধরে ধরতে ধরতে ভাই ধরতে।
এগুলা কুরবানির পরে ফুটেছে দাঁত।
কুরবানির পরে না?
জি।
হ্যাঁ, আমারটা শোনেন, তাহলে কত বড় হাইট বুঝতে হবে।
ও ও
গরু হাইট আছে, ওটা হাইট আছে, আমার চেয়ে উঁচু আছে গরু।
আচ্ছা,
চাম খুব পাতলা গরু, চাম খুব পাতলা।
চাম পাতলা। আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন না কিন্তু?
না না দাম চাই নেই, হ্যাঁ বাইশ তাস যদি নেয় তো দামে ঠেকবে না,
হ্যাঁ, দামের। আর প্রথম গরুটা চাওয়া দাম কিরকম?
সীমিত দামে দিয়ে দিব।
প্রথম যেটা দেখছিলাম,
প্রথম যে চাইলে তো দেড় লাখ চাইবো, পঁয়তাল্লিশ চাইবো, ওগুলো না, ওইটা তিরিশের উপর যে টাকা হয় বিক্রি দিব।
হ্যাঁ ওইটা।
হ্যাঁ এটা তার থেকে দশ হাজার বেশি,
আর এইটা দশ হাজার বেশি, মানে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
এটা হচ্ছে এক লাখ।
বাসার দাম বাসার মতো ভাই, হাটের দাম যাবো, হাটা দাম যাবো এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর চাইবো।
হাটার দাম চাইবেন? আচ্ছা,
চাওয়ার মতো গরু তো এগুলা।
চাওয়ার মতো গরু।
জি, দাম দুইশো চাইলেও এই গরুটা কেউ খারাপ বলতে পারবে না।
লোসা আছে ওটাতে, গরু হাইটও উঁচু।
আচ্ছা আচ্ছা
এনাদার সাইড গরু ভালো।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা দেখি তাহলে।
নিয়ে বছর বাদ দিলে
এটা হচ্ছে আরেকটি।
হুম,
এটা কি শাহীওয়াল?
সাইওয়াল ভাই, সাইওয়াল।
এটার বয়স?
বয়স এটা দাঁত হয়নি এখনো।
এটা এখনো দাঁত হয় নাই।
আগর দুই
এটা শ- শ্যাওলা কালার না?
শ্যাওলা কালার।
শ্যাওলা কালার, সাদা শ্যাওলা।
সাদা সাদা।
এটা বহুত ওজন ধরবে, এটা
ওজন ধরবে।
বহুত ওজন ধরবে, বহুত।
দুধ খাই, দুধ পাইছে ভালো আর কি।
আচ্ছা, এটার আহ, দাঁত হয় নাই।
না না
তাহলে এটা চাওয়া কত?
ভাই চাইলে তো মেলা, চাওয়া দাম পঁচিশ,
কত বেচা?
কি কম আছে ভাই?
কিছু কম বলতে
মেলা কম আছে,
মেলা কম আছে, দরদাম করতে হবে।
দরদাম করতে হবে।
কি রনি, কি এমন মনে হয় এটা গরু ভালো?
ভালো।
আচ্ছা, এটা গরু আছে একটা।
এটা গরু আছে একটা, যে গালা লতাটা দেখুন, লতাটা
গরু ভাই দেশের যে পরিস্থিতি, আমরা খালি চাচ্ছি যে বিক্রি হোক।
হ্যাঁ,
টাকাটা খালি হোক।
খালি বিক্রি, টাকাটা খালি হোক নাকি
জি, লাভের দরকার বাদ।
আর সব কিছুর দাম কমে যাচ্ছে না, রশিদ হাটার হাসিলও তো কমে গেছে দুশো করে তিনশো করে, এই জন্য আর কি।
লাভের দরকার বা। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে এটা
গরু খুব ভালো গরু। আহ
গরু খুব ভালো। এটার বয়স?
এইটা দুই দাঁত
এটা হচ্ছে দুই দাঁত।
এটা দেশাল শাহীওয়াল,
দেশাল, কিন্তু শাহীওয়ালার দুইটা আছে।
নাভি নাভি কম আছে আর কি, দেশালে এটা।
এটা হচ্ছে দুই দাঁত।
এটার ওজন হবে ভাই, বহুত ওজন ধরবে গরু, বহুত ওজন ধরবে গরু।
ওজন ওজন ধরবে?
শালাইটা দেখেন না,
শালাই শালাই।
বডি বডি ভালো গরুর, বডি ভালো, ডবল বডির গরু,
আচ্ছা, ডবল বডির গরু।
সবটা ভালো আর কি।
এটা সিঙ্গেল বডি না, চুট ভালো।
তো এটা কত চাওয়া?
এইটা বারো বারো চাওয়া
এক লক্ষ বারো হাজার চাওয়া। বেচা কি ভাঙে ভা-
আছে, কিছু ছাড় আছে ভাই,
ভাঙে ভুঙ্গে আছে আছে আছে,
ভাঙে ভুঙ্গে আছে?
আছে, দিয়ে দিব, লেনে এলা পাইলে দিয়ে দিব।
আছে, দিয়ে দিবেন। নেলে আর পাইলে দিয়ে দিবেন। তাহলে যে রনি আছে যে, আছে আছে,
হ্যাঁ আছে আছে,
দেখুক ওরা পরামর্শ করে দেখুক, যদি ভালো লাগে নিবে।
আচ্ছা, পরামর্শ করে দেখুন। তাহলে এ- এখানে হলো চারটা দেখলাম আমরা, আরেকটা কই
চারটা আরো আছে দাদা ভিতরে দুইটা।
আরো দুটা আছে, বাইর কর বাইর কর।
বাইর করেন, এগুলো ঢুকাও, এগুলো ঢুকাও।
এখানে।
তারপরে এখানে আরেকটি দেখছি আমরা, এটা হচ্ছে শিং মাথা ভালো।
হ্যাঁ এটা শাহীওয়াল, শাহীওয়াল লাভি টাভি সব আছে, ভালো আছে। এটা বর্ডার ক্রস হবে বুঝছেন, ওই জন্য সিংটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, বর্ডার ক্রস, এটা
হ্যাঁ বর্ডার ক্রস হবে, মাথাটা দেখলে বোঝা যায়,
মাথা দেখলেই বোঝা যায়।
মাথাটা খুব সুন্দর, মাথার ডালাটা ভালো,
ডালা ভালো না, এই যে কি জানি বললো ভাই, বড় ভাই,
লোটা সব আছে, মাথার ডালা ভালো, ছকও ভালো, ছক ভালো না করে ছকটা ভালো,
ছক। আচ্ছা, ছকও ভালো, পাগুলো তো খাড়া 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 পা।
খাড়া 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 পা, পায়েরও কোনো সমস্যা নাই। এটা বান্ধব
তাহলে এটা কত?
হুম দাম
হুম,
দাম ওই পনেরো পনেরো।
পনেরো।
একশো পনেরো।
একশো পনেরো।
দর্শক শুনছেন, এটি হচ্ছে একশো পনেরো চাওয়া।
এটা তিরিশ করে বিক্রি করছি ভাই।
হ্যাঁ, সময় ছিল এক সময়,
হ্যাঁ, এখন এটা ছাড়াই আসে কেজি, সাড়ে আশি কেজি।
ছাড়ে আসে গেছে না? আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ, যারা কিনবে আর অবশ্যই লাভ,
এখন যারা কিনবে ওরা লাভবান অবশ্যই হবে, অবশ্যই লাভবান হবে। এগুলা গরু তো খালি মাংস বাড়বে আর বাড়বে, বাড়ার শেষ হবে না।
বাড়া শেষ হবে না,
যতগুলা লোড ধরতে চায় ততগুলা ধরবে। আমরা তো হালকা খাবারে রাখছি, খালি জান বাঁচাইবে।
যান বাঁচায়। আচ্ছা, তাহলে এটা একটা চাওয়া দাম হচ্ছে একশো পনেরো। আমরা দেখছি আরেকটি, আরো দুই তিনটি গরু আছে, আমরা সেগুলো আপনাদের দেখাবো।
দেখালো কি?
এখানে দেখছি আরেকটি।
চাইলে তো দুশো দশ, যখন পাইপ হইলে ওইখান থেকে খুলবে, কিন্তু সস্তা
এটার বয়স কয় দাঁত?
বয়স চারটা হয়েছে বল।
চার দাঁত,
এই
চার দাঁত।
এটা অন্ধকার আছে না, এটা মোবাইল।
হ্যাঁ, এখন ওজন কতটুকু হবে এটা আনুমানিক?
ওই আমার ভাইসা আইডিয়া করো,
রনি, কতটুকু হবে?
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
ছয়ের বারো ভাই।
না, ভিতরে আছে তো গরুটা, মোটাও আছে আবার,
গরুর আর এর যে খাওয়ার রুচি, এক কুরবানি বন্ধ থাকিলে একটা
গরুটা মোটা আছে, গরুটা হাইটটা কম না,
হাইটটা কম।
এক তিন লাখ টাকা।
হাইট বেশি হলে ওজনটা বেশি কাটে।
এই
হুম,
দেখি যে ভিডিও হয়েছে,
তাহলে এটা এটা কত যাচ্ছেন দাম?
এটা ভিডিও করে নিতে বাইরে করতে পারবে না, এটা এখানে করে নেন,
এটা কত যাচ্ছেন ভাই?
এইটা তো চাচ্ছি একশো আশি ভাই, চাচ্ছি ভাই।
একশো আশি। চাওয়া চাই বাদ, বেচা কত?
বেচা কত? পঁয়ষট্টি দিবেন যান।
পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি। পাগুলো দেখি,
হবে মানুষ দেখা যায় মুখ যাওয়া যাবে না, হলে তো
যাইতে দেন আপনাকেও।
বাইরে করলে ভালো দেখা যাবে।
বাইর হইলে তো রাজার মতন দেখা গেলে, কিন্তু বাইর হইলেই না বাবু।
বাইরে করে
আহ
তখন বাইরে করে
এদিক থেকে যান, এদিক থেকে যান।
হ্যাঁ, মানে আড়িয়া গরু তো এমনি যাবে।
তাহলে এই হচ্ছে গরু,
ভয় করতেছি, ডাক বসে বলি
এ দুটো হচ্ছে পুরাপুরি, পুরাপুরি বলতে দুই লাখ।
আপাতত দুই লাখ কই আর কি, দুই লাখ আর এটা ধরেন একশো পাঁচ পাঁচ।
আচ্ছা, একশো পাঁচ। এটা হচ্ছে তোমার দাম নাকি?
জি জি, ভাইয়ের দাম তো আলাদা, ভাই পাঠাবে ভিডিও, তারপরে এটা তো হবে।
হ্যাঁ,
আপাতত আমি একটা দাম দিয়ে রাখতেছি আর কি, যেহেতু আবার না দাম করলে তো আবার দর্শকরা কবে যে ভাই
আচ্ছা, আরেকটা দাম দিয়ে রাখতেছে। হ্যাঁ,
গরুর হাইট ভাই,
দামে শোনা হলো, দামে
দামে শোনা হলো।
গরুর হাইটও খুব ভালো আছে, দেখেন না
হ্যাঁ, আর এই যেটা দুই লাখ কইলাম,
এই দুটো হচ্ছে দুই লাখ।
গরু পালার জিনিস এগুলো।
বলেন কোনটা কোনটা কত যাচ্ছে?
হ্যাঁ, এখন কোনটা কত? ও আচ্ছা, আর এই দুটা কত বলছো?
এই দুটো ধরেন দুশো চল্লিশ চল্লিশ বলতেছি জোড়াটা,
দুশো,
ও কত বলে বলক ভাই, ওই দুটা গরু পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
আচ্ছা দুশো পঁয়ষট্টি,
ঠিক আছে ভাত বাবাজির আমার যা মন চায় বলুক।
জাবাজের যা মন চায়।
হ্যাঁ, এই দুটা গরু দুশো বিশ, এক দুই হাজার টাকা মানবতা ছাড় হতে পারে।
হ্যাঁ, দুশো বিশ এই দুটা।
হ্যাঁ, এই দুইটা
হ্যাঁ
মানে লাস্ট দাম কি ভাই এটা?
দাম চাচ্ছি না আমি, কিন্তু ভাইরা আসছে বাসায় মেহমান হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, মেহমান হিসেবে। আর
এইটা দাম চাইলে পঁচিশ তিরিশ বাদ, এটা একশো বারো বারো।
একশো বারো,
এই জোড়া এটা
না, এটা ছোট না ভাই, এটা হাইট বেশি, কিন্তু এগুলা গরুর একটু ঝুল কম্বল বেশি তো, এগুলার থেকে আবার এগুলা ওজনে বাচ্চা বেশি, ওজনে বেশি এগুলা, কিন্তু এটা হাইট বেশি।
গোস্ত টোস্তের উপর দাম। না, কিন্তু এটা ওগুলোর তো দাম কম চলে না।
দাম দুই হাজার টাকা কম বেশি আছে ভাই, এটা রঙের উপরে এই দুই চার হাজার টাকা বেশি এটা, বুঝছেন?
আর এটা এটা
এটা এক পঁয়ষট্টি।
আর বড়টা হচ্ছে একশো পঁয়ষট্টি।
জি।
এটা গরু বাইর ধরলে রাজার মতো দেখা যাবে, রাজা।
এই
হ্যাঁ,
এটা হচ্ছে একশো পঁয়ষট্টি।
জানি না, জানি না।
এটা সাড়ে সিঙ্গি ধরেন।
গরু গরু বিক্রি হবে
আচ্ছা কেন বাড়ে
হ্যাঁ, বিক্রি হবে না?
এই না না না।
না বিক্রি হবে না।
ছোট দাম চিবা করে, ওটা হাইটটা কম না।
তো দর্শক দেখলাম আমরা, আর যেগুলো দাম দিয়েছে এগুলো হচ্ছে রনির দাম দাও, ভাই এখনো দাম দেয়নি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কার নাম্বারটা দিব? রনির?
তোমার তো তোমার।
বলো, তোমার নাম্বারটাই বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।